কি ভাই?
এ কোন পাগল আসলো, আসলে উস্তাদের মিষ্টি দিল।
এই কাজ না করে যদি পড়ালেখাও শিখতাম, তাও ভালো কাজ করতাম। কিছু না হোক তো এসির ভিতরে বসে বসে চাকরি তো করতে পারতাম। ভাল লাগে না।
উস্তাদ, দেন না উস্তাদ, এটা এই কাজটা আমি করি উস্তাদ।
হ্যাঁ, তোরে আমি বারবার করছি কি যে এই জিনিসটা আমি করতে পারছি না, ভাল লাগতেছে না, তুই পড়ালেখা শেখ, তুই এনে কে চাইছিস? দেখ ভাই, আমি যদি আজ লেখাপড়া শিখতাম তাহলে আমার এই কালিমা তো হতো। তোরে কত কষ্ট করে তোরে লেখাপড়া শিখেছি, তুই কিরকম কালিমা হবি? তোর এই হাত নষ্ট হয়ে গেলি, তুই কি করবি? একটা মায়ের যদি ফুল দিস, সে কি নেবে তোর ফুল?
উস্তাদ, বিশ্বাস করেন, স্যাররা আমারে খুব মারে। আমি স্কুলে আর যাবো না উস্তাদ, আমার এই কাজ শিখেন, তোমাকে মেলা টাকা ইনকাম করে দেবো। উস্তাদ, আমি আপনার কথা দিচ্ছি, আমি আপনাকে মেলা টাকা কামাই করে দেবো। আপনি আমার কাজটা শিখিয়ে দেন উস্তাদ। উস্তাদ, আমি লাগাই দিই।
তোমাকে বারবার বলতেছি, এর ভিতরে আইসো না তুমি। মানে লেখাপড়া সুযোগ দেওয়ার সুযোগ দিছি, তুমি তাই করো। লেখাপড়া করার চেষ্টা করো, এ করে না। ছাড়ো। শোন, আজ যদি আমি লেখাপড়া শিখতাম, তাহলে মনে কর আমার এই কালির কাজ করা লাগতো না। টাকা যেন কামাবি এখন ভাই, একটু এসির ভিতরে বসে পড়ে টাকা কামা, কম ইনকাম কর, আমার কাছে কম ইনকাম কর, তাও একটু ভালো থাকবি। চেহারা কালো হবে না, দেখ আমাকে কি কালো হয়ে গেছে চেহারা। আজ যদি আমরা পড়ালেখা করতাম, যদি চাকরি বাদা করতাম, তাহলে কি আমরা কি এই কালির কাজ করা লাগতো? এই দেখ কত জায়গা হাত কাটে, পাও কাটে। এই যদি না করতে চাস, লেখাপড়া কর সুস্থভাবে ভাই, চাকরি বাদা কর, আমি খুশি হব, আমার মরে আমার আত্মাটাও শান্তি পাবে। কি ভাই?
এ কোন পাগল আসলো, আসেন উস্তাদের মিষ্টি দিল।
উস্তাদ, আপনারে কোটি কোটি ধন্যবাদ উস্তাদ। আমিও একদিন এইখানে কাজ শিখতে আসছিলাম, আপনি আমারে সেদিন বুঝাইছিলেন, ছোট ভাই এসব কাজ করতে আসিস না, এত কষ্টের কাজ। তারপরেও আমি আপনার হাতে পায়ে ধরেছিলাম, অনেক রিকোয়েস্ট করেছিলাম, না উস্তাদ, না উস্তাদ, আমার এই কাজ শিখান উস্তাদ। আপনি সেদিন কোনো মতেও আমার কথায় রাজি হন নাই। আপনার উপরে খুব রাগ হয়েছিলাম, মন চাইছিল আপনার পথে ঘাটে পাইলে মার দেবো, কিন্তু বিশ্বাস করেন শেষ পর্যন্ত অনেক কষ্ট করে আমি পড়াশোনা করে আজকে আমি বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করেছি উস্তাদ, এই আপনার কারণে উস্তাদ। তাই আমি আপনার ধন্যবাদ জানাতে আইছি আর মিষ্টি খাওয়াতে আইছি।
দেখ
ভাই, ভাই মিষ্টি নেন ভাই।
দেখ দেখ, তুই তো কালির কাজ শিখতে যাচ্ছিস, লেখাপড়া করতেছিস, আবার কালির কাজ শিখতে যাচ্ছিস। এই দেখ, উনিও আমার দ্বারা আইছিল। আজ যদি উনি যদি এই আমি যদি তার কাজে রেখে দিতাম তাহলে বিশেষ পরীক্ষা দিতে পারতো না। এখনো সময় আছে, বুদ্ধি আছে, বয়স কম আছে, এখনো লেখাপড়া শেখ। লেখাপড়া শিখলে এরকম বিসিএস ক্যাডার হয়ে গেলি তোর চাকরি, তোর টাকা খাবে পরে। এতে আজ কাজ হলে কালকে কাজ নেই।
উস্তাদ, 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 অনেক হয়েছে, তাহলে অনেক কথা হলো, আপনাদের অসংখ্য ধন্যবাদ আর ভালো থাকেন ভাই। আপনিও মন দিয়ে যদি কাজ করেন কাজ করেন, আর নাহলে পড়ালেখা যদি শিখতে চান পড়ালেখা করেন ভাই। আমার আরো লোকের মিষ্টি খাওয়াতে যেতে হবে ভাই। আমি আসি উস্তাদ, ভালো থাকবেন।